আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে আমি কলেজে যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আশা করি সকলেই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি এইমাত্রই কলেজে আসলাম। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, মেঘলা মেঘলা দিন, কিন্তু আজকের দিনটা মেঘলা হলেও গরমও আছে। আজকে যদি বৃষ্টি হয় তাহলে তো ভালোই হবে। আমাদের তো এই রুমে ক্লাস হয়, তো আজকে এই রুমে ক্লাস হবে না, অন্য রুমে ক্লাস হবে, সেজন্য এই সাইডে কেউ নাই, সবাই ওই দিকে আছে। আমি শুধু এদিকে আসলাম ভিডিও করতে। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলেজের ক্যান্টিন। এদিকে আমার যাওয়া হয়নি, তো একদিন যাব। আমি তো এসেছিলাম কলেজে অনেকদিন আগে, কলেজে আইডি কার্ড দেওয়া হয়েছে, কিন্তু আমি আইডি কার্ড পাইনি, তো আজকে আইডি কার্ডটা তুলবো। আমাদের ডিপার্টমেন্টে আইডি কার্ড দেওয়া হবে, সেজন্য এদিকে আসলাম। আজকে আমাদের ক্লাসটা এদিকে হয়েছে, যার কারণে এদিকে আসা হলো। আমরা যখন ওইদিকে যাচ্ছিলাম একটা লোক ফুল গাছের ডাল নিয়ে যাচ্ছিল, সেজন্য ভিডিও করলাম আর কি। এর সাইড থেকে তো আপনাদেরকে ভিডিও করে দেখানো হয়নি, তো আজকে এদিকে আসা হলো, সেজন্য ভিডিও করে নিলাম। দুইটা ক্লাস শেষ হলো, তো আমরা এদিকে এসে কিছুক্ষণ দাঁড়ালাম। কিছুদিন আগে তো নবীন বরণ হয়েছে আমাদের, তো আমি তো আসতে পারিনি, তো সেই বিষয় নিয়ে সব গল্প করছিল। নবীন বরণে সবাই অনেক আনন্দ করেছে, শুধু আমি ছিলাম না, সেজন্য ওরা অনেক মন খারাপ করেছে। যাই হোক, দিনটা তো চলে গেছে, আর তো পাওয়া যাবে না, তো এই বিষয় নিয়ে আর কথা বলছি না। ক্লাস শেষ করে এখন চলে যাচ্ছি বাসার দিকে। বাসায় চলে আসলাম, তো আম্মা দেখি রান্না শুরু করে দিয়েছে। আম্মু আজকে কলিজা দিয়ে আলু রান্না করছে।
আজকে হচ্ছে গরুর কলিজা রান্না করছে। আব্বু আজকে চা নিয়ে এসেছে, তো চায়ের সাথে একটা পটও ফ্রি পেয়ে গেছে। পটটা দেখতে অনেক কিউট। কোনো জিনিস যদি ফ্রি পাওয়া যায় তাহলে তো অনেক বেশি ভালো লাগে। আজকে আম্মু ছোট মাছের চচ্চড়ি করবে।
আমাদের বাসায় ছোট মাছটা শুধু আম্মুই খায়, তাছাড়া আর কেউ খায় না। মাছগুলো মাখিয়ে নিয়েছে, আর ওইদিকে করলা ভাজিও করে নিচ্ছে। আমাদের করলা চচ্চড়ির থেকে করলা ভাজিটাই বেশি খাওয়া হয়। এই তো কলিজা রান্না করা কমপ্লিট। আমি আমার ভাই দুটাকে খেতে দিবই, আর কারেন্ট চলে গেল, যার কারণে এরকম লাগছে দেখতে। আজকে আমাদের এইখানে অনেক লোডশেডিং হয়েছে, কারেন্ট গেলেই আর আসছে না। এদিকে করলা ভাজি করা হয়ে গেছে, এই তো মাছ চচ্চড়িটাও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।